ইসলাম বিড়ালকে সম্মানিত প্রাণী বলে স্বীকৃতি দিয়েছে। এছাড়া পরিষ্কার পরিচ্ছন্নতার জন্যও প্রশংসিত এ প্রাণী। তাই বিড়ালকে প্রকৃত পোষা প্রাণী হিসেবে দেখা হয়। তবে বিড়াল যদি আপনার পানিতে মুখ দেয় তাহলে করণীয় কী? আপনার আশেপাশে ভালো পানি থাকলে বিড়ালের ঝুটা পানি ব্যবহার করা মাকরুহ। তবে বিড়ালের ঝুটা পানি ছাড়া অন্য ভালো পানি না থাকলে পবিত্রতার জন্য ওই পানি ব্যবহার করা যাবে, কারণ বিড়ালের ঝুটা নাপাক নয়। হাদিসে আছে, হজরত আবু কাতাদা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই বিড়াল নাপাক নয়, কারণ এটি এমন প্রাণী যা তোমাদের আশপাশে অধিক পরিমাণে বিচরণ করে থাকে। তবে হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিড়ালের উচ্ছিষ্ট পানি দ্বারা অজু করা অপছন্দ করতেন। আমরা অনেকেই বিড়াল কেনাবেচা করি, তবে ইসলামে বিড়াল কেনাবেচা না করতে উৎসাহিত করা হয়েছে। একে নাজায়েজ বলা হয়েছে। তবে উপহার হিসেবে দেয়া নেয়া করা যায়। মালিক যদি দাবি না করে তাহলে নিজেই নিয়ে নেওয়া যায়। হজরত আবু জুবাইর রহমাতুল্লাহ আলাইহ বলেন, আমি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে কুকুর ও বিড়াল কেনাবেচা করার ব্যাপারে জিজ্ঞেস করলে তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে সাবধান করে দিয়েছেন। হজরত জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুকুর ও বিড়ালের বিক্রয় মূল্য গ্রহণ করতে নিষেধ করেছেন। আমাদের মধ্যে একটি কুসংস্কারের প্রচলন রয়েছে যে কালো বিড়াল হল শয়তানের অবতার। কেউ কেউ কালো বিড়াল বাড়িতে দেখলে তাকে অমঙ্গলের প্রতীক মনে করে। তবে সব মঙ্গল অমঙ্গল আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসে। এ ব্যাপারে আল্লাহ বলেন, নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহ তাআলার সঙ্গে অংশীদার সাব্যস্ত করে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেন আর তার বাসস্থান হবে জাহান্নাম।